আমি মোহাম্মদ হাবিবুল্লাহ, আমি একজন ট্রাভেল ব্লগার। গত পর্বে আমি সীতাকুণ্ডের চন্দ্রনাথ পাহাড় জয় করেছি এবং পাহাড় থেকে নামতে গিয়ে বিপদের সম্মুখীন হয়েছি। এই পর্বে আপনাদের দেখাবো এরকম পরিস্থিতিতে যদি কখনো পড়েন তাহলে কিভাবে বেঁচে ফিরতে হয়।
এই যে দেখুন, এখানে সতর্কতা অবলম্বন করে নামবেন, না হয় একটু যদি পা পিছলে যায় সোজা খাদে পড়বেন। এই 2 ঘন্টা আমার কাছে কোনো ব্যাপারই না, কারণ এটা আমার লাইফের সাথে খাপ খাইয়ে গেছে। ভিউ, জাস্ট ভিউটা একবার দেখুন, অসাধারণ ভিউ। সো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এখানে বাইক নিয়ে আসা যায়, যেটা অনেকেই জানেন না। এই যে অনেকে এখানে বাইক নিয়ে এসেছেন। তো আপনারা যদি মনে করেন পাহাড়ে উঠতে পারবেন না বা আপনার ওঠার গতি নাই, তাহলে আপনি এখানে বাইকে করে আসতে পারেন। সো গাইস, শুধু বাইক না, এখানে সিএনজি সহ আছে। আসলে আমরা তো জানতামই না যে এইভাবে আসা যায়। এখানে আপনারা বাইক, সিএনজি সবকিছু নিয়ে আসতে পারবেন। খুব বেশি দূর না, অল্প একটু গেলেই চন্দ্রনাথ পাহাড়। তো এটাই ছিল কাহানি মে টুইস্ট। আচ্ছা, আপনাদের এই পর্যন্ত আসতে মানে কোনো কষ্ট হয়েছে?
দৌড় দিবেন তা কোনো ব্রেক হবে না ভাই, খেয়াতে পারবেন না, গাড়িটাই থামে না।
কোনো ব্রেক হবে না? আচ্ছা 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 আচ্ছা। সো ভিউয়ার্স, এখান থেকে দৌড় মেরে নামা যায় কিনা একটু ট্রাই করছি। ওই ব্রেক নেই, ব্রেক নেই।
অনেকেই ভেবে থাকেন এই হেয়ারিং রাস্তা দিয়ে গেলে খুব সহজেই নিচে নামা যাবে, কিন্তু এই রাস্তাটি খুবই দুর্গম এবং এই রাস্তা দিয়ে বাইক, সিএনজি ছাড়া আর কোনো ব্যক্তি ওঠানামা করে না। যদি করে তারা স্থানীয় ব্যক্তিগণ। এই রাস্তা দিয়ে আপনি যদি একবার নিচে চলে যান, আপনি যেখান থেকে যাত্রা শুরু করেছিলেন সেই পর্যন্ত আপনি পৌঁছাতে পারবেন না, আপনি অন্যদিকে চলে যাবেন।
সো গাইজ, এরকম জঙ্গলে আপনারা কোনো সময় এক দুইজন আসার চেষ্টা করবেন না। আমরা ভুলে চলে আসছি। আপনারা আসলে 5-7 জনের একটি গ্রুপ নিয়ে আসবেন, না হলে এখানে বিভিন্ন ধরনের হনুমান, বানর এবং বন্যপ্রাণী রয়েছে, যেগুলো যখন তখন আপনাকে আক্রমণ করতে পারে।
এদিক দিয়ে আসছেন ভাই, কি অবস্থা ভাই? ফিলিংস?
আলহামদুলিল্লাহ ভাই, খুব ভালো।
ভালো ফিলিংস না?
হ্যাঁ,
আমি একবারে ক্লান্ত বড় ভাই।
আচ্ছা, যদি কেউ বউ নিয়ে আসতে চায় তাহলে কি বলবেন?
ভাই ভাই মা বসাই দোয়া চাই সমস্যা।
আমার বউরে আমি দরকার হলে কান্দা করে উঠাই ভাই।
তার মানে আপনি বাংলা শাহরুখ খান?
হ্যাঁ, অনেক 100%।
বাহ, বাংলা শাহরুখ খান।
ভাই প্রচুর কষ্ট, প্রচুর কষ্ট, এত কষ্ট করে সিএনজি নিয়ে আসা উচিত ছিল।
আচ্ছা, সিএনজি আসছে
ভাই। আপনার পেজের নাম কি?
ভাই, পেজ না YouTube channel HABIB vlogs Meherpur, নতুন, ঠিক আছে, নতুন চ্যানেল।
এখানে রয়েছে সিএনজির বড় একটি স্ক্যাম। আপনি যদি একবার এদের স্ক্যামে পড়েন তাহলে আপনার অনেক টাকা পয়সার লোকসান হতে পারে।
আমরা ভুল করে অন্য রোডে চলে গেছিলাম, তাই এখন আমরা সিএনজি পেয়ে আবার ব্যাক যাচ্ছি উপরে, সেখান থেকে তারপরে আবার নিচে নামবো। আপনারা কেউ ভুলেও এই রাস্তা দিয়ে নামবেন না, গাড়ির ভিতরে আছে, সমস্যা নেই, আপনি চালান। নামবো নামবো। তো ভিউয়ার্স, উপরে উঠা লাগছে। তো গাইস, আমরা ভুল রাস্তায় গেছিলাম। আপনাদেরকে আবারও বলি, আপনারা হাঁটতে হাঁটতে কোনো সময় এই যে সিএনজি দিয়ে যে রাস্তাটি ওঠে এই রাস্তা দিয়ে কোনো সময় যাবেন না। যদি যান তাহলে আমাদের মতো এরকম দশা হবে। সো গাইস, এই সেই না আমার রাস্তা, আমরা ভুল করে অন্য রুটে চলে গেছিলাম, অবশেষে রুট খুঁজে পেলাম এবং এখান থেকে নামছি। এখানে যদি একটু পা ফসকাই, জায়গাটি একবার দেখুন, জীবন একেবারে শেষ। তো চলুন নিচে যেয়ে দেখা হবে, সেই পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন। সো ভিউয়ার্স দেখুন কত খাড়া রাস্তা, এদিক দিয়ে এখন নামতে হবে। সো গাইস দেখতে পাচ্ছেন এখানে পাহাড় কেটে রাস্তা বানানো হয়েছে, খুবই ভয়ঙ্কর এবং দুর্গম রাস্তা। এই যে গাইস দেখতে পাচ্ছেন বাংলাদেশের বাহুবলী মামা, প্রতিদিন কে 1200 ফিট পাহাড় এইভাবে ওঠেন আপনি?
এই তুই উঠই রেগুলার উঠই, ওই বেশ না ভেড় দায়।
রেগুলার অভ্যাস হয়ে গেছে। Brake brake. So guys অবশেষে আমরা নিচে নেমে আসলাম। কত উপরে ছিলাম, 1200 মিটার পাহাড় জয় করা খুবই কঠিন ছিল। ওঠার থেকে নামাটা খুব বেশি কষ্টকর। আমার পায়ে কাজ করছে না, পায়ে সেন্স পাচ্ছে না, মাথা বন বন করে ঘুরছে।
সো গাইস, এখানে শেষ হলো চন্দ্রনাথ পাহাড়। এই যে এখানে
1 ঘন্টা 40 মিনিটে নামছি উপরের থেকে।
আমরা এখান থেকে ভুল পথে চলে গেছিলাম, ওখান থেকে 2 কিলোমিটার চলে গেছিলাম।
ভুল বলতে চলে গেছেন। আপনারা আমাদেরকে হারিয়ে ফেলছেন তো, আপনারা আমাদের সাথে থাকলে সমঝোতা ভাবে থাকলে মনে করেন যে ভুল
আরে না, ঠিক বলছেন,
সেটাই
পথে যাইতেন না,
কথা সত্য।
হ্যাঁ।
বুঝছেন?
তবে নামার পরে অনুভূতি কিরকম?
আপনারা কি বান্দর পাইছিল আপনাদেরকে?
হ্যাঁ, আমরা 3-4টা না।
কয়টা পাইছেন? কলা দিছিলেন? কলা আমরা তো কলা দিছি ওদেরকে, ঘুষ।
ও আচ্ছা, ঘুষ দিয়ে তারপরে আসছেন।
হ্যাঁ, কলা দিয়ে তারপরে নাম।
আচ্ছা ঠিক আছে, থাকেন। সো ভিউয়ার্স, আজকের মতো আমরা আমাদের ভিডিও এখানে শেষ করছি। পরবর্তী ভিডিওতে দেখা হবে। সেই পর্যন্ত সকলে সুস্থ থাকুন, সুন্দর থাকুন। গুড বাই, আসসালামু আলাইকুম। এবং অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করবেন।